দুটো প্রশ্ন এসেছে, একটা হলো hostomoithun করলে রোজা ভেঙে যাবে কিনা, আর একটা হলো shopnodush হলে রোজা ভেঙে যাবে কিনা। দুটোই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাস ইলা নিসাইকুম, তোমাদের জন্য রাত্রের বেলায় হালাল করে দিয়েছেন তো স্বামী স্ত্রীর সহবাস করার। এটা কোরআন শরীফে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এখন hostomoithun এটা রোজা ছাড়াও কিন্তু অবৈধ, এটা জায়েজ নয় hostomoithun করা। যদি কেউ এটা করে ফেলে এটা কবিরা গুনাহ করলো। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে hostomoithun করলে আপনার রোজা ভেঙে যাবে। তবে ফুকাহায়ে কেরামদের ভিতরে এইটুকু মতভেদ আছে যে এটা হস্তমৈথুনটা করলে কি কাজা করতে হবে শুধু, কিন্তু কাফারা দিতে হবে না, এটা অনেকেই বলেছেন। আবার অনেকে বলেছেন কাজও দিতে হবে, কাফারা দিতে হবে। তবে কাজা যদি করতে হবে hostomoithun করলে, এটাই সর্বজন স্বীকৃত। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে hostomoithun রোজা ছাড়াও কিন্তু একটা গর্হিত বিষয়, এটা অন্যায় কাজ, কবিরা গুনাহ। সুতরাং এই খুব এই ধরনের কাজ থেকে আমাদের পরিপূর্ণভাবে হেফাজত থাকতে হবে। সমস্ত ফুকাহায়ে কেরাম তাদের ফতোয়াগুলোতে বলেছেন hostomoithun করলে রোজা ভেঙে যাবে। এটা কখন? সূর্য অস্তের আগ পর্যন্ত, সুবহে সাদিক থেকে নিয়ে ফজর থেকে নিয়ে সূর্য সূর্যাস্ত পর্যন্ত ওই সময়টা hostomoithun করা যাবে না। আরেকটা প্রশ্ন ছিল shopnodush হলে রোজা ভেঙে যাবে কিনা। হ্যাঁ, shopnodush হলে রোজা ভাঙবে না। কারণ হলো এই বিষয়ে আমরা বিভিন্ন রকম ফতোয়ার সবগুলো ফতোয়ার ফোকাহায়ে কেরাম ঐকমত্য হয়েছেন, এজমা হয়েছেন যে shopnodush হলে রোজা ভাঙবে না। কোনো কোনো ফোকাহায়ে কেরাম বলেছেন যে shopnodush হয়েছে, আপনি স্বপ্নে দেখলেন shopnodush হয়েছে, কিন্তু ঘুম থেকে জেগে দেখলেন আপনার কাপড়ে এটা কোনো আলামত আপনি পেলেন না, সেই ক্ষেত্রে গোসলও আপনার উপর ওয়াজিব নয়, গোসল করতে হবে না আপনাকে। তবে যদি আপনি স্পষ্ট দেখতে পান যে এখানে বীর্য লেগে আছে, তখনই কেবলমাত্র গোসল করতে হবে, আর রোজা ভাঙ্গার তো প্রশ্নই ওঠে না। সম্মানিত দর্শক শ্রোতা, যেহেতু এটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, হ্যাঁ, এটা নিজের ইচ্ছাই হয় না, সুতরাং এই অবস্থায় কিন্তু আপনার এটা shopnodush হলে আপনার রোজা ভাঙবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রফি আল কালাম ওয়ান সালাহ, তিনজন ব্যক্তির উপরে আল্লাহ পাক কলম উঠিয়ে নিয়েছেন, তাদের গুনাহগুলো লেখা হয় না। এক নাম্বার হচ্ছে নায়েম, যিনি ঘুমন্ত অবস্থায়, ঘুমন্ত ব্যক্তি, সুবিয়ান শিশু, তাদের গুনাহগুলো আল্লাহ পাক লিখে রাখে না। আল মাজনুন, যারা পাগল, তাদের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন লেখে না। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই প্রশ্ন উত্তরটা পেয়েছেন।